রিশাদ হোসেন আজ যেন একেবারে অন্য একটা পিচে ব্যাটিং বোলিং করে গেলেন। বাংলাদেশের বাকি ব্যাটাররা যেখানে ওই 50-60 স্ট্রাইক রেটে ব্যাটিং করলেন, সেখানে রিশাদ খেললেন 13 বলে 26 রানের ইনিংস, 200 স্ট্রাইক রেট এবং দুটো ছক্কা, আর বল হাতে 35 রান দিয়ে 6টা উইকেট। তাও আবার কোন পরিস্থিতিতে? যখন ওয়েস্ট ইন্ডিজ খুব সহজেই রান তুলছে, 50 রান হয়ে গেছে, কোনো উইকেট পড়েনি, 5-এর রান রেট, তখন রিশাদ এলেন এবং পর পর 5টা উইকেট। ম্যাচ ওখানেই ঘুরে গেল এবং শেষমেশ বাংলাদেশ ম্যাচটা 74 রানে জয়ী হলো। কিন্তু সমর্থকরা খুব একটা খুশি নন। হ্যাঁ, মানে বাংলাদেশ জিতেছে সেই দিক থেকে সমর্থকরা খুশি, কারণ ওই ওডিআই বিশ্বকাপে কোয়ালিফাই করার জন্য আপাতত বাংলাদেশকে পরপর জিততে হবে, সেদিক থেকে তারা খুশি। কিন্তু অনেকেই বলছেন যে এই পিচে খেলে কি হবে, কোনো উন্নতি কি হবে, যদি আমরা বিশ্বকাপে কোয়ালিফাই করেও যাই সেখানে গিয়ে আমরা কি করব? এবং জেনুইন প্রশ্ন। পিচ তো আপনারা সবাই দেখেছেন, একেবারে কালো পিচ এবং পিচ খুবই বাজে, ঠিক আছে। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে প্রশ্ন এটাই যে এই পিচে খেলে কি লাভ হচ্ছে বাংলাদেশে? দেখুন, একটা সহজ কথা বা সহজ হিসেব, বাংলাদেশ ক্রিকেট দলের সামনে এই মুহূর্তে দুটো রাস্তা রয়েছে। প্রথম রাস্তাটা হলো তাদেরকে বিশ্বকাপে কোয়ালিফাই করার কথা ভাবতে হবে, ওটাই তাদের প্রাইমারি টার্গেট। এবং আগামী কয়েক মাসে যেহেতু তাদের প্রচুর হোম ওডিআই সিরিজ রয়েছে, সুতরাং সেই সিরিজগুলোতে হোম অ্যাডভান্টেজ তোলো, এইরকম পিচ বানাও, ম্যাচ জেতো এবং তারপরে বিশ্বকাপে কোয়ালিফাই করো। এবার সেখানে গিয়ে তোমরা কেমন খেলছো না খেলছো, তোমাদের প্লেয়ারদের উন্নতি হচ্ছে কি হচ্ছে না, ফেক কনফিডেন্স চলে আসছে কি আসছে না, সেই সব দেখতে হবে না। বাট ম্যাচ যেত, হোম কন্ডিশন নিয়ে যেত এবং বিশ্বকাপে কোয়ালিফাই করো, এটা হলো একটা রাস্তা। এবং দ্বিতীয় রাস্তাটা হলো যে হোম ম্যাচগুলো রয়েছে সেখানে স্পোর্টিং উইকেট বানাও, 50-50 চান্স রাখো, ম্যাচ ভালো খেললে তবেই যেত, কিছু ক্ষেত্রে হেরে যাও এবং হয়তো শেষমেশ বিশ্বকাপে কোয়ালিফাই করার যে সিনারিও সেটা আরো জটিল করে ফেলো এবং সেক্ষেত্রে হয়তো কোয়ালিফায়ারও খেলতে হতে পারে। এটা হলো দ্বিতীয় রাস্তা। এবং এই দুটো রাস্তা কবে একই জায়গায় গিয়ে আবার মিলবে সেটা কেউ জানেন না। সুতরাং বাংলাদেশ ক্রিকেট দলকে বা ক্রিকেট বোর্ডকে একটা রাস্তা চুজ করতেই হতো। তারা চুজ করেছে প্রথম রাস্তাটা, যেটা হলো বিশ্বকাপে কোয়ালিফাই করো, ওটা মেন, ওটা আগে করতে হবে, তারপরে বাকি দেখা যাবে। কারণ হোম ম্যাচে যদি হেরে যাও তাহলে সমর্থকরা কিন্তু আর ছাড়বে না। ওয়েস্ট ইন্ডিজও তো খেললো, তারা তো হেরে গেল, সুতরাং আমরা ভালো খেলেছি এটুকুনি তো বলা যাবে, তাই তো? তো এই হলো সিচুয়েশন। এবার এর পার্মানেন্ট সলিউশন কি, কিভাবে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে আমি জানি না, সেটা একেবারে গ্রাসরুট লেভেল থেকে উন্নতি করতে হবে, কিন্তু আপাতত টেম্পোরারি কোনো সলিউশন নেই। সুতরাং একটা রাস্তা চুজ করতেই হতো, বাংলাদেশ সেটা চুজ করেছে প্রথম রাস্তাটা, বিশ্বকাপে কোয়ালিফাই করো, হোম অ্যাডভান্টেজ তোলো, যেভাবে হোক ম্যাচ যেত, that's it. এবার আপনারা বলুন, আপনারা কি এতে খুশি নাকি অ্যাকচুয়ালি আপনারা স্পোর্টিং উইকেট চেয়ে বাংলাদেশের ক্রিকেটের সার্বিক উন্নতি হোক এমনটাই চাইছেন? তো বাংলাদেশ তো ম্যাচ জিতলো, আপনিও কি জেতার কথা ভাবছেন? তাহলে চলে আসুন মোস্ট প্লে অ্যাপে, যেখানে আপনি সঠিক প্রেডিকশন করে জিতে নিতে পারেন প্রচুর অর্থ এবং পুরস্কার।
এই মোস্ট প্লে অ্যাপে আপনার জন্য থাকছে দৈনিক 650% স্লট বুস্ট, যেখানে আপনি 13,000 টাকা পর্যন্ত জিতে নিতে পারেন। উইমেন্স ওয়ার্ল্ড কাপ উপলক্ষে এখানে থাকছে 300% রিলোড বোনাস। এখানে আপনি বন্ধুদের রেফার করে পেয়ে যাবেন 1200 টাকা বোনাস এবং আপনার জন্মদিনে থাকছে 2000 টাকা জন্মদিন বোনাস। টাকা ট্রানজাকশনের জন্য রয়েছে ফোনপে, গুগল পে, ইউপিআই এবং বাংলাদেশি ইউজারদের জন্য নগদ, বিকাশ, রকেট এবং উপায়। সুতরাং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে মোস্ট প্লেতে সাইন আপ করুন, ঘরে বসে প্রেডিকশন করুন এবং জিতে নিন আকর্ষণীয় সব পুরস্কার। এবার ম্যাচের প্রসঙ্গে একটু আসি। দেখুন, আমি শুরুতেই যেটা বললাম যে রিশাদ একেবারে অন্য একটা পিচে ব্যাটিং করেছেন। আপনি বাকি ব্যাটারদের স্ট্রাইক রেট দেখুন, সাইফ 50, সৌম্য 66, শান্ত 50, হৃদয় 56, অঙ্কন 60, মেহেদি মিরাজ 62, তারপরে নুরুল খেলেছেন 10 বল 90 স্ট্রাইক রেট এবং তারপরে ওই 200, 225 এরকম স্ট্রাইক রেটে 4 ছক্কা শেষ দিকে কয়েকটা আসছিল, ঠিক আছে। সুতরাং মেন ব্যাটার যারা, তারা খুব স্ট্রাগল করেছে এবং পিচ স্ট্রাগল করার মতনই ছিল। বল খুব বাজে রকম ভাবে টার্ন খাচ্ছে, এক একটা বল পড়ছে এবং আলাদাই, বিশেষ করে হৃদয় এক একটা বল যেভাবে খেলছিলেন, মানে যত টার্নই খাক তিনি ব্যাট চালাবেন, এরকম একটা সিচুয়েশন ছিল। তো খুবই স্ট্রাগল করার মতো পিচ ছিল এবং ব্যাটাররা স্ট্রাগল করেছে, ঠিক আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে রিশাদ তাহলে শেষ দিকে কি করে মারলেন? তখন কি পিচ চেঞ্জ হয়ে গেছিল, নাকি পিচ যত ম্যাচ এগিয়েছে তত পিচ উন্নত উন্নত হয়েছে? কারণ ওয়েস্ট ইন্ডিজও শুরুতে বেশ ভালোই ব্যাটিং করছিল, তারপরে আবার গিয়ে তারা সেই পিচে, মানে পিচের ফাঁদে পড়ে গেল। তাহলে কি পিচ কি সারাক্ষণ একই রকম ছিল নাকি মাঝের ওই সময়টা উন্নত হয়েছে, কোনটা? দেখুন, পিচ খুব একটা চেঞ্জ হয়নি, ওয়েস্ট ইন্ডিজের শেষ দিকে ব্যাটিং দেখে সেটাই মনে হয়েছে। কিন্তু পিচে যদি আপনি পিচ কামড়ে পড়ে থাকেন তাহলে হয়তো রানটা উঠবে, এইটুকুনি আমি বলতে পারি। অঙ্কন, হৃদয় বা তার আগে শান্ত, যতক্ষণ তারা ব্যাটিং করেছিলেন পিচ কামড়ে পড়েছিলেন, রান উঠছিল, মানে রান উঠছিল, রানের গতি বাড়ছিল না কিন্তু রান উঠছিল। কিন্তু যখনই বড় শট খেলার চেষ্টা কেউ করেছেন তখন আউট হয়েছেন, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, ঠিক আছে। কারণ অঙ্কন যে জায়গাতে বড় শট খেলতে গেলেন, যখনই মারতে গেলেন তখনই বোল্ড হলেন এবং শেষ দিকে রিশাদ এসে কিছু রান তুললেন। সুতরাং অল ওভার ব্যাপারটাকে এভাবেই ব্যাখ্যা করা যায় যে শুরু থেকেই বড় শট খেলে বা কবজির জোরে শট খেলে সম্ভব হতো না। অ্যাটলিস্ট প্রথম বাংলাদেশের ব্যাটিং এর কথা যদি বলি, শুরু থেকেই যদি বড় শট তারা খেলার চেষ্টা করতেন রান উঠতো না, হয়তো আবার ওই আগের ম্যাচের মতো 90, 95, 100, 125-এ অল আউট হওয়ার মতো সিচুয়েশন তৈরি হতো। সুতরাং পিচ কামড়ে পড়ে থাকতে হবে এরকম একটা ব্যাপার ছিল। একটা সমস্যা রয়েছে বাংলাদেশের ক্রিকেটে, সেটা হলো স্ট্রাইক রোটেশনের সমস্যা। এবার কিছু ক্ষেত্রে বল যদি অতটাও টার্ন খায় তখন আপনি স্ট্রাইক রোটেশনও খুব একটা করতে পারবেন না, ঠিক আছে। সুতরাং এই জায়গাতে দোষটা পুরোপুরি বাংলাদেশি ব্যাটারদের এমনটা কিন্তু বলা সম্ভব নয়। কিন্তু দোষটা কোথায়, যেটা আমি বারবার বলি, হাজারবার বলেছি, আবারও বলবো, সেটা হলো একজন ব্যাটার যখন সেট হয়ে যাচ্ছেন তারপরও যখন তিনি সেই সেট হওয়াটাকে কাজে লাগিয়ে বড় রান করতে পারছেন না, সমস্যার ব্যাপার ওটা। যখন রিশাদ ব্যাটিং করতে এলে তখন তার কাছে কি লক্ষ্য ছিল? তখন তার কাছে কি 10 ওভার 15 ওভার সার্ভাইভ করতে হবে এমন লক্ষ্য ছিল? যদি থাকতো সেখানেও তিনি ব্যর্থ হতেন, আমি লিখে দিচ্ছি। রিশাদ যখন ব্যাটিং করতে এলে তখন তার কাছে বেশি ওভার ছিল না, তখন তিনি ভাবলেন যে না, এবার আমি মারতে পারি, কারণ এবার মারতে হবে, 100-200 রানেরও কম যদি আমরা করি তাহলে কিন্তু চাপ হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এই রিশাদই যদি 35 ওভারের মাথায় নামতেন এবং এই শটগুলোই খেলার চেষ্টা করতেন তিনি আউট হতেন।
শিওর আউট হতেন। সুতরাং সিচুয়েশন এটাই ছিল যে প্রথমে পিচ কামড়ে পড়ে থাকো, 45-46 ওভার পর গিয়ে দেখা যেতে পারে যে আমরা বড় শট খেলে রানের গতিটা বাড়াবো, যেটা উইমেন্স ক্রিকেটে রেগুলার হচ্ছে। এই যে উইমেন্স ওয়ার্ল্ড কাপ চলছে, আপনি যদি দেখে থাকেন তাহলে বুঝবেন এরকমই চলছে। কারণ শুরুতে উইকেট পড়ে গেলে পরের দিকে গিয়ে আর মানে অস্ট্রেলিয়া বাদে বাকি দলের কথা বলছি, তারা সার্ভাইভ করতে পারছে না। সুতরাং তারা ডিপ নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তারপরে বড় শট খেলে রানের গতি তারা বাড়ানোর চেষ্টা করছে। সেটাই এই ম্যাচের ক্ষেত্রেও করা উচিত ছিল এবং সেটা রিশাদ করে গেছেন। করতে পারলেন না এই অঙ্কন বা হৃদয়ের মতো প্লেয়ার। স্টিল অঙ্কনের ডেবিউ ম্যাচ কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া যায়, কিন্তু হৃদয়ে যে জিনিসটা করলেন 50 হয়েছে মানে মেবি তার দায়িত্ব শেষ, সেরকম একটা ব্যাপার। যে শটটা খেলতে গিয়ে তিনি আউট হলেন এবং 90টা বল খেলার পরও কেউ যদি ওই শট খেলতে গিয়ে আউট হয় এতটা সেট হয়ে যাওয়ার পর, তাহলে সমস্যার ব্যাপার। হৃদয় স্লো খেলেছেন, স্লো খেলতে হতো, পিচ কামড়ে পড়ে থাকতে হতো, তবেই রান উঠতো, সেটা তো বোঝা গেছে, পরিষ্কার বোঝা গেছে। বল যেভাবে টার্ন খাচ্ছিল সেখান থেকে তিনি 4-6 কি করে মারবেন? বল এজ লেগে যাবে, কোনোভাবে একটা এজ লেগে 4 আসবে, যেটা মেহেদির ক্ষেত্রে হচ্ছিল, মিরাজের ক্ষেত্রে। তো ব্যাপারটা এরকমই ছিল, পিচ কামড়ে পড়ে থাকতে হতো, মিরাজ করেছেন, অঙ্কন করেছেন, কিন্তু হৃদয়, কিন্তু হৃদয় যে শটটা খেলতে গিয়ে আউট হলেন সেটা খুব মুশকিলের ব্যাপার। সেট হয়ে যাওয়ার পরও কেউ যদি ওরকম শট খেলতে যায় তাহলে মানে ওরকম শট মানে যে শটটা খেললেন ফুটওয়ার্ক ছিল না, কি ছিল, কি শট খেললেন, একজন সেট হয়ে যাওয়া ব্যাটারও যদি এরকম শট খেলে আউট হন, এমন না তিনি ক্লান্ত হয়ে গেছেন মানে আর বড় শট তার থেকে আসছে না, ব্যাপারটা ওরকম নয়। তিনি বড় শট খেলেছেন কটা, হৃদয় 3টে 4 মেরেছেন আর মানে সিঙ্গেল ডাবল নিয়ে করেছেন তিনি 43 রান, 51 রানের মধ্যে 43 রান তিনি সিঙ্গেল ডাবল নিয়ে করেছেন, ঠিক আছে। সুতরাং ব্যাপারটা এরকম না যে তিনি প্রচন্ড ক্লান্ত, বড় শট খেলতে গিয়ে হাঁপিয়ে উঠেছেন, মানে দৌড়াতে গিয়ে অনেকে হাঁপায়, এবার 43 রান দৌড়াতে গিয়ে হাঁপালে সেটা নিয়ে কিছু কথা বলা উচিত না সেক্ষেত্রে। বাট যাই হোক, হৃদয় যে সিচুয়েশন আউট হলেন সেটা খুব বাজে এবং রোজ তাই হচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে ওই সেই মিরাজ এবং হৃদয় যে স্লো ইনিংস খেলেছিলেন, স্লো পার্টনারশিপ, তারা খেলছে, ঠিক আছে, ওটা দরকার ছিল, সবাই জানে বর্তমানে বাংলাদেশের ব্যাটিং এর কি হাল। ওই জায়গাতে যদি আরো আগে আউট হতো তাহলে রানটা আরো আগে থমকে যেত, কিন্তু ওই জায়গাতে গিয়ে বড় মানে প্রচুর বল খেলার পরও তারা যে ইনিংসটাকে বড় করতে পারছে না, এটাই হলো সবচেয়ে সমস্যার ব্যাপার। সেট হয়ে যাওয়ার পরও বড় রানে তারা এগোতে পারছে না, এটাই হলো ব্যাপার। অঙ্কনের ক্ষেত্রে আমি ব্যাপারটা বলবো, অঙ্কন শুরুর দিকে প্রচন্ড স্ট্রাগল করছিলেন, মানে ব্যাটে বলে দেখতেই পাচ্ছিলেন না তিনি, কানেকশনই হচ্ছিল না, কিন্তু পরের দিকে গিয়ে চেষ্টা করেছেন, বেশ ভালো শটও খেলেছেন। ওই জাকের আলী অনিকের মতন অ্যাটলিস্ট প্রত্যেকটা বল লেগে চালাবো এরকম নয়, তিনি চেষ্টা করেছেন, একটা ভালো শটও মেরেছেন অফ সাইডে, কিন্তু তারপরে বড় শট খেলতে গিয়ে আউট হলেন। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে হুটপাট বড় শট খেলা যাবে না, বরং শেষ দিকে গিয়ে চান্স নিতে হতো। রিশাদ যে চান্সটা নিয়েছেন, রিশাদও আউট হতে পারতেন, 13 বলে 26-এর জায়গায় 1 বলে 0, সেটাও হতে পারতো।
কিন্তু রিশাদ চান্স নিয়েছে, সেই চান্সটা ক্লিক করেছে, এটাই হলো ব্যাপার। সুতরাং আমি ওই যে বললাম শুরুতে যে মনে হলো তিনি অন্য পিচে ব্যাটিং করছেন, এটা কিছুটা সত্য কিছুটা আবার মিথ্যে। সিচুয়েশন অনুযায়ী তাকে ব্যাটিং করতে হতো, তিনি করেছেন, পার পেয়ে গেছেন। অঙ্কন, হৃদয় বা শান্ত এদেরকে ক্রিজে পড়ে থাকতে হতো, সেট হয়ে রান করতে হতো, সেই জায়গাতে ব্যর্থ হয়েছেন শান্ত এবং হৃদয়। অঙ্কন শেষ দিকে চেষ্টা করেছেন কিন্তু সম্ভব ছিল না, এই হলো ব্যাপার। এবার পিচের দোষ তো অবশ্যই রয়েছে, আপনি পিচকে পুরোপুরি একেবারে দায়মুক্ত করে দিতে পারেন না, এই পিচে আর কি বা করা যাবে। এবং এটাও সত্য যে রাতারাতি একটা পিচকে আমূলভাবে বদলে দেওয়া যাবে না। মানে কেউ যদি এক্সপেক্ট করেন যে আগামী এক মাসের মধ্যে মিরপুর একেবারে মেলবোর্ন হয়ে যাবে, পসিবলই নয়। পিচ অত সহজে চেঞ্জ করা যায় না, ঠিক আছে। তাহলে ওই ইউএসএ যেরকম পিচ বানাতো না, ইউএসএ যে স্টেডিয়ামগুলো হয়েছিল বাইরে থেকে পিচ এনে ড্রপ ইন পিচ এটাকে বলে, সেরকম করতে হবে। সেটা তো করছে না। মিরপুরের নিজস্ব একটা মানে যে স্টেডিয়ামটা রয়েছে, মাঠ যে মাটি রয়েছে, তো পিচকে তার সাথে অ্যাডজাস্ট করতে হয়, তো এটা হলো সেরকমই ব্যাপার। বাট পিচ আরো বেটার করা যেতে পারে, পিচ মেলবোর্ন বানানো যাবে না, কিন্তু পিচ আরো বেটার করা যেতে পারে, বা সেটা বাংলাদেশ বোর্ড করবে কি করবে না সেটা তাদের ব্যাপার। তো ব্যাটিং এর সিচুয়েশন এটাই, ব্যাটারদের পুরোপুরি দোষ দেওয়া যাবে না, কিন্তু ব্যাটারদের একেবারে নির্দোষ বলা যাবে না। বিশেষ করে হৃদয় বা শান্ত যারা শুরু করলেন 60 বল 90 বল খেললেন কিন্তু আউট হয়ে গেলেন, তাহলে সেট হওয়ার কি গুরুত্ব, তাই না? তাহলে বরং তুমি 63 বলে 32-এর জায়গায় 32 বলে 32 করে আউট হয়ে যাও, ব্যাপারটা এটাই। আর বোলিং এর কথা যদি বলি, দেখুন ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা যখন টার্ন পেয়েছেন, বাংলাদেশ কখনো না কখনো তো পেতই, এটাই হলো ব্যাপার। তানভীর, সাইফ, মিরাজ, রিশাদ, চারটে স্পিনার যখন একটা টিমে রয়েছে, শান্ত বোলিং করে দেন পারলে, তখন বাংলাদেশ কখনো না কখনো তো টার্ন পেতো, এবং যখন একটা দুটো উইকেট পড়তো একগুচ্ছ উইকেটও আসতো, সেটা পরিষ্কার বোঝাই যাচ্ছিল। মিরাজ আজকে চাপটা বজায় রেখেছেন, এটুকুনি বলা যেতে পারে। মিরাজের বল খুব সুন্দর লাইন টু লাইন হয়েছে একেবারে। মিরাজের হাতে তো কোনো ভ্যারিয়েশন নেই, কিন্তু যেটা তিনি করতে পারেন, যেটা তিনি করেন, সেটা হলো একদম লাইন লেন্থ ঠিকঠাক রেখে বোলিং করো। মিরাজ সেটা করেছেন এবং খুব সুন্দর ইকোনমি রেটও দেখলাম, 10 ওভারে মাত্র দিয়েছেন 16 রান, তার মানে বুঝতে পারছেন চাপটা বজায় রেখেছেন। অপর দিক থেকে এসে রিশাদ উইকেট তুলেছেন। ইভেন তানভীরকে দিয়েও যদি আরো মানে শুরু থেকে তো তানভীর করেছেন, কিন্তু ওই যখন রিশাদ বোলিং করছিলেন, হ্যাঁ মিরাজ বা রিশাদ যখন ছিলেন, তার সাথে যদি তানভীরকে একদিক থেকে জুড়ে দেওয়া হতো, তানভীর হয়তো 2-3টে উইকেট নিয়ে বেরিয়ে যেতেন। সিচুয়েশনটা এরকমই ছিল, ঠিক আছে। সুতরাং ওয়েস্ট ইন্ডিজ শুরুতে রান তুলছিল মানে তারা খুব সুন্দরভাবে চেস করতে পারতো, ব্যাপারটা কিন্তু ওরকমও ছিল না। শুরুতে বোলিং একটু এদিক ওদিক হচ্ছিল এবং ওই জায়গাতে তারা ভালো স্কিলেরও প্রয়োগ করেছিলেন, ঠিক আছে। দু একটা চার একটু মানে কি বলবো ভালো বলই পেয়ে গেছিলেন তারা মারার জন্য, সুতরাং ঠিক আছে রান উঠছিল, কিন্তু এক সময় না এক সময় গিয়ে ভাঙতোই ব্যাপারটা। এবার সেটা রিশাদ করেছেন, রিশাদের জায়গা আজকে তানভীর, তিনিও করতে পারতেন। মিরাজ ওরকম উইকেট টেকিং বোলিং করতে পারতেন না, মিরাজ লাইন লেন্থ যেহেতু ঠিকঠাক রাখছিলেন, তার বলে যেহেতু বেশি টার্ন হচ্ছিল না, ব্যাটাররা তার বল ধরেই খেলছিলেন, তো সমস্যা তৈরি করছিলেন রিশাদ, তানভীরও করতে পারতেন, এবং তারপরে তো মুস্তাফিজুর এসে উইকেট তুললেন। সুতরাং এটা হতো, যখন রিশাদ এলেন, যদি রিশাদ আরেকটু পরে আসতেন তখন হতো, বা তানভীর তিনিও তুলতে পারতেন, হতো। 50 রানের মাথায় হয়েছে, এটা 70, 80 বা 100-র মধ্যেও হতে পারতো। ওয়েস্ট ইন্ডিজকে আবার ঠান্ডা মাথায় চেস করতে হতো, যেটা তারা পারেনি, এবং এই পিচে মাথা ঠান্ডা রেখেও খুব একটা সহজে চেস করা যায় না। সুতরাং দিনের শেষে খলনায়ক হয়তো পিচই হবেন, কিন্তু এই পিচেও একটু ডিফারেন্ট কিছু ট্রাই করা যেতে পারতো, যেটার চান্স খুবই কম। 80-20, 80% কামাল পিচে, বাকি 20% ব্যাটারদের স্কিলে। সেই 20% দিয়েই কিন্তু শুরুতে যে ওপেনিং পার্টনারশিপটা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের সেটা হচ্ছিল, কিন্তু তারপরে রিশাদ এসে পিচের প্রয়োগ তিনি আজকে করে ফেলেন। তার বল খুবই টার্ন খেয়েছে এবং এক একটা বল এমন লো হয়ে যাচ্ছিল যে খুব মুশকিল ছিল এই পিচে এই 200+ রান চেস করাটা প্রায় 300-র মতনই মনে হচ্ছিল। সুতরাং ওয়েস্ট ইন্ডিজ পারেনি। তো দিনের শেষে সব ভালো যার শেষ ভালো, সেভাবেই বাংলাদেশ জিতেছে। কিন্তু প্রশ্নচিহ্ন যেগুলো থেকে যাচ্ছে সেটা হলো পিচ, প্লেয়ারদের ভবিষ্যৎ, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ, বিশ্বকাপের স্বপ্ন পূরণ হওয়া যদিও বা হয়, তারপরে কি হবে? দেখুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে একটা খুব মানে কি বলবো, একটা খুব বড় অস্ত্র রয়েছে, সেটা হলো এই হোম ম্যাচে ভালো পারফর্ম করো, সমর্থকদের মন আবারও জিতে নাও, বিশ্বকাপে কোয়ালিফাই করে দেখাও ডিরেক্ট, ইয়েস আমরা পারি। আমি বলছি তো নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়া যখন বাংলাদেশে খেলতে আসবে, বাই চান্স যদি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড সিরিজ হেরে যায়, বাংলাদেশ যদি হারিয়ে দেয় কোনোভাবে, সেই সময় তো টিম নিয়ে জয় জয়কার হবে যে আমরা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে সিরিজে হারিয়েছে, তো বিশাল ব্যাপার। কিন্তু তারপরে বিশ্বকাপে গিয়ে যদি সামহাও খারাপ পারফরমেন্সও আসে, তার মধ্যে অ্যাটলিস্ট 2-3টে জয় তো আসবে, নেদারল্যান্ডস, ওয়েস্ট ইন্ডিজ, জিম্বাবুয়ে, বা যদি একটা বড় দলকে হারানোর মতো সিচুয়েশন তৈরি হয়, তখন সমর্থকরা অ্যাটলিস্ট তো মানে টিমকে তো প্রশংসা করবে না। তো বাংলাদেশ ক্রিকেটের হাতে এইটাই একটা বড় অস্ত্র, সমর্থকদের আবেগ এবং ভালোবাসা এবং খারাপ সময় দলের পাশে থাকা। একটা এরকম ইনসিডেন্ট হয়েছে হয়তো প্লেয়ারদের উপর রেগে গিয়ে তাদের গাড়ি বরাবর আক্রমণ করা হয়েছে, কিন্তু এরপরও ম্যাচ জিতলেও তো ব্যাপারটা এরকমই থাকে, তাই না? সুতরাং এটাই যে যতই সমর্থকরা মানে রেগে যান বা হতাশ হন, দিনের শেষে একটা জয় কিন্তু অনেক কিছু বদলে দিতে পারে, এবং বিসিবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জয়টাকে হাতিয়ার করতে চায়। সুতরাং আগে বিশ্বকাপে কোয়ালিফাই করা ওটা মেন, তারপরে বাকি দেখা যাবে। আপাততই যদি হেরে যাও স্পোর্টিং উইকেট বানাতে গিয়ে, মানে ভবিষ্যতের প্লেয়ার তৈরি করতে গিয়ে, তাহলে কি হবে? বরং আগে কোয়ালিফাই করো, পরে দেখা যাবে। সুতরাং এর ইনস্ট্যান্ট সলিউশন নেই, এর পার্মানেন্ট সলিউশন হলো গ্রাসরুট লেভেল থেকে সবকিছু চেঞ্জ করা, ডোমেস্টিক আরো ভালো করা, পিচ আরো বেটার করা, আরো বেশি করে স্টেডিয়াম বানানো যেখানে ঘুরিয়ে ফিরে ম্যাচ হবে, তবেই তো উন্নতি হবে, তাই না?